ভারতের সাথে Bangladesh এর সম্পর্ক এখন একদমই তলানিতে বা তলানির দিকে। সেই সময়ে প্রধান উপদেষ্টার এই চীন সফর কি Bangladesh কে চীনমুখী হিসেবে বা চীনের প্রতি আগ্রহ প্রকাশ করাকে কিভাবে দেখছেন?
জন্য এটা প্রথম উচ্চতম পর্যায়ের
বিদেশ সফর
দ্বিপাক্ষিক সফর। যদিও এটার পিছনে অন্য কারণও আছে, মূলত সেটা ছিল পোয়া ফোরামে অংশগ্রহণের জন্য, কিন্তু সেটার সাথে সাথে দ্বিপাক্ষিক বৈঠকেরও ব্যবস্থা করা হয়েছে। তো সুতরাং এটা নিশ্চিতভাবে একটা গুরুত্ব, বিশেষ গুরুত্ব পায়। আমি ব্যাপারটা এইভাবে দেখছি যে আমাদের যে বিপ্লব পরবর্তী বা অভ্যুত্থান পরবর্তী সময় একটা আমাদের সবার যত অংশীদার আছে আমাদের আন্তর্জাতিকভাবে, আমাদের উন্নয়ন সহযোগী যারাই আছেন, সবার সাথেই আমাদের সম্পর্কটা একটা ধাক্কা খেয়েছে। সম্পর্ক খারাপ হয়ে গেছে সবার সাথে তা বলছি না আমি, কিন্তু একটা ধাক্কা খেয়েছে এবং সেই জন্য সবার সাথে আবার নতুন করে সব কিছু পুনরায় ব্যক্ত করার বিষয় চলে এসেছে যে হ্যাঁ, আমরা আছি তোমার সাথে, তোমাকে আমরা সমর্থন করব, এবং সেই জিনিসটা আমরা পেয়েওছি সবার কাছ থেকে। কিন্তু এই যে সবচেয়ে উচ্চতম পর্যায়ে যে বৈঠক এবং আলাপ আলোচনা, সেইটা চীনের সাথে প্রথম, সুতরাং এটাকে আলাদা গুরুত্ব দিয়ে দেখার সুযোগ আছে। তার মানে এই নয় যে আমরা চীনমুখী হয়ে যাচ্ছি বা চীন আমাদেরকে তাদের কাছে বেশি করে টেনে নিচ্ছে অন্যদের কাছ থেকে দূরে নিয়ে যাওয়ার জন্য, এইরকম চিন্তা ভাবনা করাগুলো এগুলো অনেকে করেন, কিন্তু আমি এগুলোর সাথে একমত নই। আমি মনে করি যে আমাদের জন্য হবে চীনের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে, রাশিয়া, জাপান, সিঙ্গাপুর সবার সাথে আমাদের সম্পর্ক ভালো রাখতে হবে, যেটা আমরা একসময় দেখেছিলাম যে বিভিন্ন সরকার আগে এইভাবে চেষ্টা করেছেন, কিছুটা সফল হয়েছেন, হয়তো সবসময় সফল হন নাই, কিন্তু এই সরকারকেও সেই দিকেই খেয়াল রাখতে হবে যে সবার সাথে সম্পর্কটা যাতে ঠিক করা যায়। কিন্তু এখন সুযোগ প্রথমে এসছে চীনের সাথে, সেই জন্য আমরা সেটা গ্রহণ করছি।
চীনের সাথে।
তার মানে এই না যে আমরা সরে যাচ্ছি অন্যদের কাছ থেকে, আমাদের সবাইকে দরকার এবং সবারও আমাকেও দরকার। তো সুতরাং সেটা খেয়াল রেখে আমি বলবো যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সফর। এবং আমাদের যে একটা জিনিস হলো, আমি সবসময় বলতাম যে তিনটা দেশ আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমাদের ইয়েতে, অনেকেই গুরুত্বপূর্ণ, কিন্তু তিনটা দেশ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আলাদা আলাদা কারণে। সেই তিনটা দেশ কি? ভারত, চীন এবং মার্কিন যুক্তরাষ্ট্র। তো চীন কেন গুরুত্বপূর্ণ? চীন হলো আমাদের উন্নয়ন সহযোগী হিসেবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। সে যা দিতে পারে, যে করতে পারে। প্রথম কথা হলো সে তো আমাদের সবচেয়ে বড় বাণিজ্য সহযোগী, বাণিজ্য অংশীদার, এবং অন্যান্য সব কিছু মিলিয়ে উন্নয়ন, আমাদের আর্থসামাজিক উন্নয়নের যে সহযোগিতার ক্ষেত্র, সেখানে চীনের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা ভারত বা মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্য কেউ সেই যে ভূমিকাটা, সেই জায়গাটা নিয়ে নিতে পারে না।
সেই জন্য আমাদের তাদের সাথে সম্পর্কটাকে ঝালিয়ে নেওয়া খুব প্রয়োজন এবং অনেক প্রজেক্ট, অনেক প্রকল্প তাদের সাথে আমাদের সমস্যার সম্মুখীন এখন আছি। সেই সমস্যাগুলো যেমন আমাদের অর্থনীতি গত বেশ কিছুদিন ধরে, বছরখানেক বা আরও বেশি দিন সময় ধরে আমাদের অর্থনীতি কিন্তু একটা চাপের মুখে আছে, বিভিন্ন রকমের সমস্যা। তো সেইখানেও আমাদের সহায়তা দরকার। তো সেইগুলোতেও চীন আমাদেরকে সহায়তা করবে বলে প্রতিশ্রুতি দিয়েছে, আমরা শুনতে পাচ্ছি। তো সেই জন্য এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আর আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা একে অপরকে বিভিন্নভাবে সাহায্য করব, সমর্থন করব, এই কথাটি আমরা বারবার বলে আসছি, এখনও বলছি। এবং চীন এবং Bangladesh উভয় উভয়ের যে কোর ইন্টারেস্ট যদি বলি আমরা, মানে যে একেবারে গুরুত্বপূর্ণ যে ফান্ডামেন্টাল স্বার্থ, বাংলায় কি বলবে মনে করতে পারছি না, সেই এগুলো খুব গুরুত্বপূর্ণ।
অবশ্যই, অবশ্যই। এবং Bangladesh এর কাছে আসলে চীন যেরকম আসলে বলেছে যে 50 বছরের একটি মাস্টার প্ল্যান কিন্তু আজ ডক্টর ইউনূস চেয়েছেন, এ ধরনের কিন্তু আমরা গত কয়েক দশকে আসলে দেখিনি যে এত দূরদর্শী সময়ে চীন সফর থেকে আসলে Bangladesh কি পেতে পারে বা কি আশা রাখতে পারে, কূটনৈতিকভাবে তো আছেই, অর্থনৈতিক উন্নয়ন সহযোগী। স্যার আসলে অনেকগুলো পয়েন্টই আমাদের বলেছেন।
দেখুন, আপনি আমাকে যে প্রশ্নটা করলেন ওই পাল্টা আমি ওই জায়গাতেই উত্তর দেওয়ার আগে আমি মুন্সি ভাই যেখানটা শেষ করছিলেন যে তিনটি দেশের সাথে সম্পর্কের সমীকরণ বললেন না, সেটা ভারত আমার নিকটতম বড় প্রতিবেশী এবং ইতিহাসের সবচেয়ে চরম খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে, এটাই হলো বাস্তবতা। তো সে প্রতিবেশী এবং প্রতিবেশীকে আমি পাল্টাতে পারবো না, প্রতিবেশী থাকবে, কিন্তু গত 15 বছরে যেখানে ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়েছে বলে আজকে ভারতকে নিয়ে এই টানাপোড়েন সংকট সমস্যাটা আছে। চীন আমাদের সেটা ঠিক প্রতিবেশী নয়, কিন্তু ৭৫-এর ১৫ আগস্টের পট পরিবর্তনের মধ্য দিয়ে যে সম্পর্কের বিবর্তন, সেটা উন্নয়ন বলেন, অর্থনীতি বলেন, ব্যবসা বাণিজ্য, সেটির একটা ডাইমেনশন আছে। আমেরিকার ডাইমেনশনটা অন্যরকম, সেটা ট্রেডে আছে, ইনভেস্টমেন্টে আছে, সিকিউরিটিতে আছে। প্রত্যেকটা সম্পর্ক আমি মনে করি আলাদা আলাদা ডিনামিক্স আছে। তো একটার সাথে আরেকটা বোধহয় সবসময় কম্প্যারিজন করাটা খুব সমীচীন হয় না এবং উচিত না সেটা। এখন আমি যদি বলি, মুন্সি ভাইকে যেটা বলছিলেন আপনি জিও পলিটিক্স আছে কিনা, ছুটে এসেছিলেন যে তিস্তা নিয়ে একটা মেগা প্রজেক্ট হবে, সেই প্রজেক্টে চীন যুক্ত হবে ইত্যাদি ইত্যাদি, এবং গত 2-4 বছর ধরে আমরা এটা নিয়ে প্রচুর কথা বলছি।
চীন যুক্ত হচ্ছে
তো সেই জায়গাতে আমি বলবো জয়েন্ট প্রেস রিলিজ, স্টেটমেন্ট না, মনে রাখতে হবে এটা কিন্তু ফুল ফ্রেজের যেহেতু বাইল্যাটারাল না, এটা জয়েন্ট প্রেস রিলিজ হয়েছে, এটাকে আমরা যেন গুলিয়ে না ফেলি, জয়েন্ট স্টেটমেন্ট আর প্রেস রিলিজের ডিফারেন্সটা আছে।
স্টেটমেন্ট, জি।
তো তিস্তাতে আমি মনে করি কি একটা বড় রকমের ডেভেলপমেন্ট, এটাই Bangladesh কিন্তু অন রেকর্ড অফিসিয়ালি বলে দিল যে তার মানে চাইনিজরা এই প্রজেক্টে, মেগা প্রজেক্ট বলি যেই প্রজেক্টে বলি না কেন, ওয়াটার ম্যানেজমেন্টের কন্টেক্সে তিস্তা নিয়ে আলোচনা হয়েছে, এটাতে কোনো সন্দেহ নেই। আলোচনা না হলে জয়েন্ট স্টেটমেন্ট, এটা সন্দেহ নেই, দ্বিধা নাই। ইউরোপিয়ানরা আছে। আমার সংকট দেখা গেছে মূলত প্রধানত ভারতের সাথে। আমরা চীনের সাথে এবং ভারতের সাথে প্যারালালি কিন্তু গত 15 বছর awamileague অনেক বেশি ঘনিষ্ঠতা ছিল এবং হিস্টোরিক্যালি সেটা না, কিন্তু হিস্টোরিক্যালি বরঞ্চ বিএনপি এবং আমি যদি বলি ডানপন্থা যে রাজনৈতিক মতাদর্শ তাদের সাথেই কিন্তু চীন টিল ছিল। সেখান থেকে একটা বড় ডিপার্চার কিন্তু গত 15 বছরে দেখেছি। আমরা যদি বলি রাজনৈতিকভাবে বা প্রভাবে 2017-18-তে অন্তত 25টা সোশিও ইকোনমিক সার্ভে চাইনিজরা করেছিল। তার মানে আমরা ভারতের কথা বলছি, কিন্তু গত 15 বছরে চীন কিন্তু Bangladesh এ অনেকভাবে এগিয়ে গেছে এবং অনেকভাবে পেনিট্রেট করেছে, এটাই হলো বাস্তবতা। তো সেই জায়গাতে এই চেঞ্জিং কনটেক্সটে চীন একদিকে দেখছে ভারতের সাথে Bangladesh এর সম্পর্কে চরম টানাপোড়েন এবং একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছে, ওই ভ্যাকুয়ামটাতে চীন পেনিট্রেট করতে চাচ্ছে, এটাতে কোনো সন্দেহ নেই। কারণ 2 মাস আগে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন চীনে গিয়েছিলেন এবং আমরা দেখেছি নজিরবিহীন নিরাপত্তা, এটা মুন্সি ভাই নিজে চীনে বলে শেষ করব এই দফায়। ওয়ান চায়না পলিসিতে আমরা জুলাইতে গতবার যা বলেছি তার চেয়ে কিন্তু এবার অনেক জোরালো কথাবার্তা বলেছি, যেটি 2005-এর এপ্রিলে যখন তখনকার প্রাইম মিনিস্টার when Jiabao এসেছিলেন, আমরা এখানে স্ট্রংলি বলছি আমরা ওয়ান চায়না পলিসিকে স্ট্রংলি সাপোর্ট করি এবং আরও বলছি তাইওয়ানকে আমরা বিরোধিতা করি, যেটা মাঝখানে কিন্তু স্বাধীনতাকে।
তাইওয়ানের স্বাধীনতার বিরোধিতা।
স্বাধীনতা।
আমার ব্যাখ্যাটা এই জায়গায়, আমার এই বর্তমান প্রশাসনকে অর্থাৎ Bangladesh এর অন্তর্বর্তী সরকারকে তারা সমর্থন করবে, সমর্থন দিয়ে যাবে এবং এটা তো একটা ট্রানজিশনের মধ্যে দিয়ে আছে। তো আমি মনে করি কি মোটা দাগে পলিটিক্যাল এই জন্যই বলতে চাই ওয়ান চায়না পলিসি, তাইওয়ান এবং ভিসাভিস Bangladesh এ যেমন একটা ডেমোক্রেটিক ট্রানজিশনে যাবে, সে একটা জায়গা তৈরি করে রাখছে যাতে করে নতুন সরকার এসে তার সাথে তার এঙ্গেজমেন্টে একটা ব্যাটনটা প্রপারলি চেঞ্জ হয়। প্লাস হচ্ছে আরেকটা জিনিস মনে রাখতে হবে, ওয়াশিংটনের যে চেঞ্জ হয়েছে, হোয়াইট হাউসের যে চেঞ্জ, বাইডেন গেলেন, ট্রাম্প এলেন, গোটা দুনিয়া জুড়ে একটা টালমাটাল পরিস্থিতি।
ট্রাম্প এলেন।
তো গ্লোবাল লিডার হিসেবে গ্লোবাল থিয়েটারে চীন যে সারা বিশ্বের তো বটে, এই অঞ্চলের বড় শক্তি, সেটা জানান দেওয়া কিন্তু ডক্টর ইউনূসকে তার হোস্ট করা। তো অল টুগেদার আমার কাছে এই ভিজিটটাকে অনেক বেশি পলিটিক্যাল মনে হয়েছে।